আমি আজ আপনাদের পাঠ করে শোনাব সঙ্গীত জগতের বিখ্যাত কণ্ঠশিল্পী কিশোর কুমার সম্পর্কে কিছু অজানা কথা। কিশোর কুমার আমাদের সকলেরই ভীষণ প্রিয় একজন শিল্পী। তাহলে শুরু করি আমার আজকের এই অজানা কাহিনী কিশোর কুমারকে নিয়ে। কিশোর কুমার টাকা নেবেন না, এ তো কল্পনাতীত ব্যাপার। মৃত্যুর গান গেয়ে কেঁদে ফেলেছিলেন কিশোর কুমার, এমনকি পারিশ্রমিক নিতেও অস্বীকার করেছিলেন। গানটা ছিল অমরকণ্টক ছবির এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ। লিখেছিলেন শ্রদ্ধেয় গৌরী প্রসন্ন মজুমদার মহাশয়, আর সুরারোপ করেন অজয় দাস। রিহার্সালের সময় গানটা গাইতে গাইতে কেঁদে ফেলেন কিশোর কুমার। বললেন, এই গানের জন্য কোনো পারিশ্রমিক নেব না, না, এই গানের জন্য কোনো পারিশ্রমিক নিতে পারবো না। কিশোর কুমার কয়েক সেকেন্ড চুপ করে রইলেন, তারপর বললেন, আমি জন্মের গান গেয়েছি, এবারে মৃত্যুর গানও গাইলাম। অমরকণ্টক ছবির গান ব্যথায় ভরে ওঠে তার মুখ, আর গানের কথার তো কোনো জবাবই নেই। এই কথাগুলো শুধু আমার নয়, যে কোনো মানুষের চোখে জল আনবে। সত্যিই গৌরীদা গ্রেট। সুখেনবাবু তাকে বললেন, গৌরীদা যখন ক্যান্সারে আক্রান্ত তখনই গানটা লিখেছিলেন। মুহূর্তের মধ্যে মুখের চেহারা বদলে যায় কিশোর কুমারের। অভিনেতা পরিচালক Sukhen Das এর সঙ্গে কিশোর কুমারের খুব সুন্দর সম্পর্ক ছিল। সুখেনবাবু বলেন, মানুষটার সঙ্গে একটু গভীরভাবে মেলামেশার পরই বুঝতে পারলাম কিশোর কুমার সম্পর্কে এই জাতীয় অনেক কথাই রটনা ছাড়া আর কিছুই নয়। কিশোরদার সঙ্গে এরকম একটা সম্পর্ক গড়ে ওঠার আগে তার সম্পর্কে শুনেছি কিশোর কুমারের মতো কৃপণ লোক দ্বিতীয় নেই। টাকা ছাড়া উনি নাকি কিছুই জানতেন না। কেউ কেউ আমাকে এমন কথাও বলেছেন, কিশোর কুমার টাকার গন্ধ শুঁকে পকেটে ভরেন।
আজ পর্যন্ত এই মানুষটা সম্পর্কে যা শুনেছি তার অনেক কিছুই সঠিক নয়। কে বলে কিশোরদা কৃপণ? সেই মুহূর্তে আমার মনে হয়েছিল সত্যিকারের একজন বড় মাপের মানুষকে চোখের সামনে দেখছি। অমরকণ্টক ছবির আরও একটা গান ছিল, তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে। এই ছবির দুটো গানই সুপার হিট হয়েছিল। ছবিটা হিট হয়েছিল মূলত গানের জন্যই। এক একটা বাংলা গানের জন্য কিশোর কুমারের পারিশ্রমিক ছিল 15,000 টাকা। সেই সময় 15,000 টাকা কম নয়। জীবন মরণ ছবিতে কিশোর কুমারের এই গানটাও একসময় জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছয়। এপারে থাকবো আমি, তুমি রইবে ওপারে, শুধু আমার দু চোখ ভরে দেখব তোমারে, এটিও সুখেনবাবুর লিপে। মিলন তিথির সব কটা গান হিট। এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন। সুখেনবাবুর লিপে কিশোর কুমারের গাওয়া সেই গান আজও অবিস্মরণীয় হয়ে আছে। এই ছবিতে তাপস পালের লিপে কিশোর কুমারের এই গানটি মনে দাগ কাটে, ভালোবাসা ছাড়া আর আছে কি। লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।